টি শপের।
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমি কালকে শুনেছিলাম যে এরকম একটা নতুন মানে টি শপ আজকে উদ্বোধন হয়েছে গতকাল, তো আমি আসতে পারিনি। আমার খুব আবেগ ছিল আসার, কিন্তু আমি আসতে পারিনি। আজকে আমি এসেছি, এসে এখানে পরিষেবাটা খুব সুন্দর দেখছি। এখানে যে ঘুগনি মানে রান্না করা হয়েছে সেটাও খুব সুন্দর, মানে খুবই মুখরোচক, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনারাও যারা আসবে খুব ভালো লাগবে, সবাই আসার চেষ্টা করবেন এখানে।
আচ্ছা, ঘুগনি ছাড়া আর কি টেস্ট করেছেন আপনি?
এখন আর কি টেস্ট করিনি, ঘুগনি পরে চা টেস্ট করবো।
আচ্ছা আচ্ছা, মানে আহ, অন্যান্য দোকান আরও আশপাশে আছে আছে বাট এখানকার ঘুগনি আহ, দাম কেমন লেগেছে অন্যান্য দোকানের তুলনায়?
হ্যাঁ, না দাম ঠিকই আছে, অসুবিধে নেই। ঘুগনিটাও খুব ভালো, অন্য অন্য দোকানের থেকেও খুব ভালো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ হাফেজ কারিবুল ইসলাম, আমি সঙ্গগাছি মসজিদের পেশ ইমাম।
ধন্যবাদ।